এখন আমরা এলাম লাভার্স ভিউ পয়েন্ট। দেখো ভিউ পয়েন্ট, এখানে কত মানকিরা রয়েছে। আর ওই যে দূরে তিস্তা নদী দেখা যাচ্ছে। আর এখানে একটা ছোট্ট মতো খাবার জায়গা, সেখানে সবাই ছোট ছোট অল্প করে কিছু খেয়ে নিলাম, ফ্রুটস, মোমো এইসব। তিস্তা নদীর পাহাড়ের সাথে নদীর যে অপরূপ সৌন্দর্য, এত ভালো লাগছে দেখতে, বলার কিছু ভাষা রাখে না, দারুণ লাগছে দেখতে। আর এই যে তোমাদের ছোট্ট মিঠাই, কি কিনেছো?
কিন্ডার জয়।
আর কি বলো, হাতে কি তোমার, হাতে কি?
আর
এই যে মিঠাইয়ের ভাই, হাতে কি?
আমার হাতে কিন্ডার জয়, আমার ভাইয়ের হাতেও কিন্ডার জয়।
আর কি আছে তোমার হাতে?
আমার হাতে এরকম ফুটি, ওই লজেন্স।
বাহ, ঠিক আছে, চলো। দেখো মানকিগুলো কিভাবে খাবার নিতে আসছে, খাবার নিয়ে আর পালাচ্ছে। ওকে সবাই, আবার পরে দেখা হবে।